এই কোরআনের পাওয়ার যে কত, একবার বলুন আল্লাহু আকবার। আমি ওয়াজ করতে গিয়েছিলাম মালদ্বীপ, মালদ্বীপ মালদ্বীপ যায়া দেখি মালদ্বীপের ইতিহাস, মালদ্বীপ কিভাবে হলো। ছোট্ট একটা দ্বীপ, 45 মিনিটে রাজধানী শহরটা হারা যায়। এখানে মালদ্বীপে থাইকাইছেন এমন মানুষও থাকতে পারেন। 45 মিনিটে রাজধানী শহর হাইটটা গুরুন্দা। এবার বুঝুন কত বড় শহরটা। চারদিকে সাগর, সাগরের ঢেউয়ের বাড়ি। 4 দিন ছিলাম, আমার প্রেশার কমে না ঢেউয়ের আওয়াজে। বিমানে উঠছি, বিমান উপর উঠছে, পরে গিয়া প্রেশার আস্তে আস্তে কমছে। এক বাণিজ্যিক জাহাজ সাগর পথে চলছে, অ্যাক্সিডেন্টে জাহাজ ডুইবা সকল মানুষ মারা গেছে। একটা বাচ্চা বাচ্চে ছেলে মানুষ, সে কোরআনে হাফেজ ছিল। কোন কোরআনের আলোচনা শোনার জন্য আপনারা বসে রয়েছেন? কি করে দেখেন কোরআন? কোরআনে হাফেজ ছিল। বাচ্চা ছেলেটা কোন রকম সাঁতরাইয়া কিনারে উঠছে, ওইটা দেখে মানুষ আছে, এখানে বাড়িঘর আছে, সে গাছতলায় বৈশা বৈশা কোরআন শরীফ পড়ে। এক লোক দেখা বলল, বাবা কোরআন শরীফ পড়ো, তুমি কোত্থেকে আসছো? বলে এরকম জাহাজ অ্যাক্সিডেন্ট ডুবে গেছে, বাণিজ্যিক জাহাজ, আমি তো সাঁতরাইয়া কিনারে উঠছি, সব মারা গেছে, তাহলে তুমি আমার বাড়িতে থাকো। থাকতেছে। তো ওই এলাকার একটু প্রচলন ছিল, দেহ দানবরা এই মহল্লার উপর আক্রমণ করত। তো এখানে বৎসরে একবার একটা সুন্দরী এক মায়ের এক মেয়ে যুবতী সাগরের একটা ঘর বানায়া ওই ঘরটার মধ্যে রাত্রে দিয়াইলে দেও দানবরা রাত্রে এসে নির্যাতন করে মাইরা ফালাইয়া থিয়া জায়গা, সকালে গিয়া লাশটা আনে, মহল্লার উপর আর আক্রমণ করে না। এই হাফেজ, তার নাম হাফেজ আব্দুল মাল, ছেলেটার নাম হাফেজ আব্দুল মাল, মালদ্বীপের ইতিহাস। সে কোরআনে হাফেজ ছিল। যেই ঘরে খা থাকে এই ঘরের মেয়ের সিরিয়াল হলো এই বছর। আগের থেকে, 3 দিন আগের থেকেই মা বাবা কান্নাকাটি শুরু করছে। আর মা বাবা কাঁদবে না কেন? একটা সন্তানের মুখ, একটা সন্তান মা কুলে নিতে যায়। এখন তো সিজারের প্রচলন, আমরা যখন ছোট ছিলাম সিজার ছিল না, 2 দিন 3 দিনের ব্যথার পরে সন্তান প্রসব হয়েছে। কত মা এক নদী পানি কানতে কানতে চোখ থেকে বের করেছে।
আর এই বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়েছে, মা টান দিয়া বাচ্চা কুলে নিয়ে 3 দিনের ব্যথা ভুলে গেছে আপনার আমার মতো একটা সন্তানের মুখ দেখে। 3 দিন পর্যন্ত কান্নাকাটি। ছেলেটা বলল, চাচা কি সমস্যা বলেন? বলল, আমার মেয়েটাকে এভাবে ওই সাগরের ঘরে দিয়ে আসতে হবে, দেওদানবরা এসে মেরে ফেলবে। ছেলেটা বলল, চাচা এইবার আপনার মেয়েরে দিয়েন না, আমার একটু দেন। বলল, বাবা এটা তো মেয়ে দিতে হবে, মেয়ে সিস্টেম। হাফেজ আব্দুল মাল বলেন, আপনার মেয়ের সকল কাপড় পোশাকগুলো আমারে পরাইয়া আমারে নিয়ে হেনে রাইখা দেন। হাফেজ আব্দুল মাল ছেলে মানুষ, বাচ্চা ছেলে, দাড়ি মুছ উঠে নাই, এই মেয়ের পোশাকগুলো পরাইয়া ঘরে রাইখাইছে। দেওদানবরা যখন তর্জন গর্জন করে আসতেছে, তখন হাফেজ আব্দুল মাল আল্লাহর কোরআন তালাওয়াত শুরু করে দিয়েছে। একবার বলুন আল্লাহু আকবার। বাবারা ভাইয়েরা, দুর্বল করে যদিও আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, কিছু জিনিসের কারণে আমাদের দাম বেড়ে গেছে, আমাদের শক্তি ক্ষমতা ইজ্জত সম্মান বেড়ে গেছে। একবার বলুন আল্লাহু আকবার। আসুন সামনে আরো রহমত বরকতের জন্য মহব্বতে কয়েক মর্তবা দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবী, তোমার মায়ায় কান্দে নবী, শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। হাফেজ আব্দুল মাল ওই দেও দানবের অবস্থা দেখে আল্লাহর কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছে। কোরআনের ধাক্কা তাদের গায়ে লাগতেছে, তারা যতই চেষ্টা করতেছে কাছে আসবে, কিন্তু কোরআনের ধাক্কা যেন এত শক্তি তারা কাছেই আসতে পারতেছে না। আসুন একটু দোয়া করি, তারপরে আপনাদেরকে নিয়ে আমি একটু মুক্তসুর দোয়া করব। মহব্বতে একটু দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। বাবারা, মাহফিল চলবে সম্ভবত সারা রাত, মধ্যরাত পর্যন্ত লেখা। মধ্যরাত বলতে গেলে এখানে সময় দেওয়া আছে 2টা মনে হয়, 2টা পর্যন্ত মধ্যরাত না, দুপুর 2টা হইতে সারা রাত, সারা রাত্রব্যাপী মাহফিল। হয়তো আমার পরে যারা আছেন ওয়াজ করবেন, জিকির আজকার করবেন, আপনারা এর মধ্যে শরিক হবেন। আল্লাহ যাদেরকে কবুল করছেন, তৌফিক দিচ্ছেন, তারাই থাকবেন। তবে এই মাসে আল্লাহ সবকিছু দিয়েছে। এই মাসে মানুষ আল্লাহ কাছে যা চাইছে তাই পেয়েছে। তাই আমরা আজকে আল্লাহর কাছে চাবো। যারা বিমারি আছেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম সারা শরীর কিরায় জর্জরিত, দুর্গন্ধ পচা।
জর্দানের জমিনে, জর্দান মাহফিলে গেলে এক পাহাড়ের উপর আইয়ুব আলাইহিস সালাম সমাজ থেকে বের করে দিলে ওই পাহাড়ে থাকতেন। বিবি রহিমা স্বামীর মহব্বত লইয়া পাশে পাশে থাকতেন। এই সমস্ত কিরায় জর্জরিত। যেদিন এই কঠিন বিমার কিরা পচে গলে দুর্গন্ধ, ওই রোগ থেকে যেদিন মুক্তি পেয়েছিলেন, এই মাসটা ছিল এই মহরমের মাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে, নমরুদের আগুন থেকে যেদিন নাজাত পেয়েছিলেন, এটাও ছিল মহরমের মাস। যেদিন মুসা নবী নীল দরিয়া পার হইয়া যায়, এটাও ছিল এই মহরমের মাস। আল্লাহর পক্ষ থেকে সর্বপ্রথম পৃথিবীতে রহমতের বৃষ্টি হয়েছিল, এটাও মহরমের মাস। দুনিয়া সৃষ্টি মহরমের মাস, দুনিয়া ধ্বংস মহরমের মাস। কাজী থেকে সবকিছু পাওয়ার জন্য এই মাসটা আমাদের একটা গুরুত্বপূর্ণ মাস। এই মাসে যে মাহফিলের আয়োজন হয়, এ দরবার থেকে যেন আমরা শান্তির পথ পাই, সেজন্য আমরা দোয়া করব। যিনি দরবারের দায়িত্বে আছেন, মানুষকে যেন সত্যের পথে ডাকতে পারেন, ইমাম হোসাইনের মতো ভালো পথে ডাকতে পারেন, হোসাইনের মতো সত্যবাদী যেই পথে হওয়া যায় এই পথ দেখাইতে পারেন, সেজন্য আমরা একটু মুক্তসুর দোয়া করব। আসুন একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, জানি না রে মাবুদ কেমনে তোমারে ডাকবো, মাবুদ জানি না কেমনে ডাকলে তোমারে খুশি করতে পারবো। শেষ রাত্রে গাছের ডালের পাখিরা মধুর কণ্ঠে তোমারে ডাকে, আমরা তোমার আদুরের বান্দা, আদুরের সৃষ্টি, আমরা তো তোমারে ডাকতে জানি না। মাবুদ, আজকের এই দরবার শরীফ কর্তৃক আয়োজিত মাহফিলে এই গভীর রাত্রে যারা হাত বাড়াইছে, আমাকে সহ আল্লাহ মেয়ে পুরুষ সবাইকে তুমি জানা অজানা সবগুলো গুনাহ মাফ করে দাও। আল্লাহ, দুনিয়ার জমিনে দেখেছি অপরাধ করে সন্তান মায়ের কাছে ক্ষমা চাইলে ক্ষমা করে দেয়, অপরাধ করে বাবার কাছে ক্ষমা চাইলে ক্ষমা করে দেয়। তোমার এত মায়া, তুমি কার লাইগা রাখছো গো আল্লাহ? মেয়ে বুঝি না, পুরুষ বুঝি না, যুবক বুঝি না, বুড়া বুঝি না, নেককার বুঝি না, গুনাহগার বুঝি না, এই মোনাজাতে যারা হাত বাড়াইছে আমাদের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, আরেকটা দরখাস্ত করি, তুমি রাগ হইও না। আমি জানি না এই মোনাজাতে যারা শরীক হয়েছে কার জানি মা নাই রে মা, ও মা, মা, মা গো, এই আদরের সন্তান ফালাইয়া কই গেলা গো মা, ও মা, মা, তোমার সন্তানের হাত বাড়াইছে। মাহারা মাহারা সন্তান কে জানি হাত বাড়াইছে। বাবা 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 গো, কত কষ্ট জীবনে করছো গো বাবা। বাবা হারা কে জানি আজকের মোনাজাতে হাত বাড়াইছে। মা বাবা সন্তানের কত মায়া করে, মাঝে মাঝে ধমক দেয়। ছোট সময় দেখেছি একটু ধমক দিছে, বাবা তোমারে বাড়িতে জায়গা দিব না। সারাদিন ছেলেটা বাড়িতে আসে না, রাত্রের বেলা নানার বাড়িতে চলে গেছে। সকালবেলা ভাবছে বাবা ইয়া ধরতে পারলে মারবে, খালার বাড়িতে চলে গেছে। পরের দিন ফুফুর বাড়িতে চলে গেছে। রাত্রে 12টায় ফুফু বিছনা করে দিছে ঘুমাও। ছেলেটা শুধু কান্দে, জিজ্ঞেস করে ভাতিজা কানতেছো কেন? ফুফু 3 দিন হলো গো বাড়িতে যায় না, কান্দি আমার মা জানি কি করতেছে। ফুফু বলেন কি হয়েছে? বাবা ধমক দিছে, আসো আমি তোমারে দিয়ে আসবো। রাত্র 12টায় ফুফু বাতিজারে লইয়া রওনা হইছে। বাড়ির কাছাকাছি যাইয়া দেখে দরদি বাবা গো রাত্র 12টায় রাস্তায় রাস্তায় ঘুরে আর কান্দে। যেই বাবা রাত্র 12টায় সন্তানের মায়ায় কান্দে, হে বাবা কার জানি দুনিয়ায় নাই রে আল্লাহ। বাবা কান্দে। বোন জিজ্ঞেস করে, ভাই এত রাত্রে রাস্তায় কান্দ কেন? বোন রে কইস না, তোর বাতিজারে ধমক দিছিলাম বাড়িতে জায়গা দিব না, আজকে 3 দিন হলো খবর পাই না, আমি বাবার কলিজার আগুন নিভাইতে পারি না।
বোন বলছে রে মাইরো না, আমি আইনা দিব। না না মারবো না, দে রে বোন আইনা দে। টান দিয়া সামনে দিলে, তাই না বাবা বুকে লইয়া একটা দৌড় মারছে বাড়িতে। যাইয়া দেখে তার মা কানতে কানতে বিছানায় পড়ে গেছে। ছেলে পাইয়া মা সুস্থ হয়ে গেছে, তাই না বুকে জড়াইয়া কান্দে, বাবা তিনটা দিন কইছিলে কি খাইলি, আমি তোর মা পানিটাও খাইছি না রে বাবা। বাবু এ দরদি মা বাবারে কবরে শোয়াইয়া আজকের মোনাজাতে যারা হাত বাড়াইছে ওই সকল মা বাবার জন্য তোমার কুদরতি পাও ধরে ক্ষমা চাই, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। এরে জান্নাতের মালিক, জান্নাত তুমি কার লাইগা বানাইছো গো আল্লাহ? ওই সকল মা বাবার জন্য তোমার জান্নাত ভিক্ষা চাই, ভিক্ষা চাই, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। এ আল্লাহ, মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়াইয়া দাও। মা বাবা কেমন জিনিস বোঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও। এ আল্লাহ, খাস করে আজকের এই মাহফিল এ আল্লাহ দাইমিয়া দরবার শরীফ কর্তৃক আয়োজিত মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর করে লও। মহরম মাসে ইমাম হুসাইনের তাজা রক্তের উসিলায় এই মহরমের সকল বরকত আমাদেরকে নসিব করে দাও। ইয়া আল্লাহ, কোরআনের একটি প্রতিষ্ঠান তোমার কাছে দাবি করি মহরম মাসে আল্লাহ এই মহল্লায় একটা কোরআনের প্রতিষ্ঠান তুমি কবুল আর মঞ্জুর করে লাও। আল্লাহ, যারা এ কোরআনের পক্ষে থাকবে আল্লাহ তুমি তাদেরকে দুনিয়া ও আখিরাতে শান্তির ফয়সালা করে দিও। আল্লাহ, যারা কোরআনের পক্ষে থাকবে তাদেরকে দয়ার নবী মায়ার নবীরে ঘুমের ঘরে স্বপ্নে দেখাইও। আল্লাহ, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো বানাইয়া দাও, যুবকদেরকে ইমাম হাসাইন হুসাইনের মতো আল্লাহ সত্যবাদী বানাইয়া দাও, সাদা দাড়িওয়ালা মুরব্বীগণকে আবু বকর সিদ্দিকের মতো নবীর আশেক বানাইয়া দাও। মাবুদ, বর্তমান দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলার নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ, এ দরবার থেকে 24 ঘন্টা দিনের খেদমত তুমি কবুল আর মঞ্জুর করে লও। মাবুদ, যারা বিমারি তোমার কুদরতি চিকিৎসা দিয়ে শেফা করে দাও। আল্লাহ, আজকের মাহফিলে যারা এই পর্যন্ত বসে আল্লাহ আলোচনা শুনেছে, আল্লাহ আমাদেরকে আপদ বিপদ আযাব গজব অ্যাক্সিডেন্ট শয়তানের শয়তানি দুশ্মনের দুশ্মনী হইতে বাঁচাইয়া রহমত বরকত শান্তি দ্বারা ভরপুর করে দাও।
আল্লাহ, খাস করে সারা রাত মাহফিল চলবে, এই মাহফিলের বরকত আমাদের সবাইকে নসিব করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।